নমস্কার, খবর শুনছেন Bardhaman News TV channel থেকে। আজ 13 তারিখ রবিবার, জানাবো আজকের গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। মারছেও মুসলমান, মরছেও মুসলমান, তৃণমূল মুসলিম সমাজকে কেবল রাজনীতির গুটি হিসেবে ব্যবহার করছে মমতা, বিস্ফোরক দিলীপ। সেতু ভেঙে পড়ায় শিশুরা বাঁশের মই বেয়ে স্কুলে। ঝাড়খণ্ডে এই ছবি সামনে আসতেই সমালোচনার মুখে রাজ্য সরকার, শাসক বিরোধী দুই পক্ষের দিকে উঠছে আঙুল। নিহত তৃণমূল নেতার স্ত্রীর চাকরির ঘোষণা মমতার, ভাঙড়ে শান্তি ফেরাতে অস্ত্রমুক্ত করার বার্তা তুলে ধরলেন শওকত মোল্লা। বাঁকুড়ায় 20 দিনে 6 জনের মৃত্যু, প্রশাসনিক তৎপরতা প্রশ্নের মুখে। জল নামলেও আতঙ্ক কাটেনি, ভোগান্তিতে হাজার হাজার মানুষ। বাংলা বললেই বাংলাদেশি, বিজেপির চোখে বাঙালির কোনো মানে নেই। বঙ্গভাষা বঙ্গবাসী বিরোধিতার অভিযোগে হিমন্ত ও বিজেপিকে ধুয়ে দিলেন কুণাল ঘোষ। চুরি করতে এসে বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগ, আতঙ্ক বারুইপুরে, অভিযুক্তের খোঁজে পুলিশের জোর তল্লাশি। ওর বক্তব্যকে বিকৃত করা হয়েছে, হিমন্তের পাশে শমী, তৃণমূলকে পাল্টা আক্রমণ বিজেপির। অধ্যাপকের অশ্লীল প্রস্তাবে দগ্ধ হল স্বপ্ন, অভিযোগের পরও ব্যবস্থা নেয়নি কলেজ, গায়ে আগুন দিয়ে আত্মঘাতী তরুণী। স্বামীর প্রাক্তন স্ত্রীর বিরুদ্ধে হেনস্থার অভিযোগ, প্রতিবেশীকে ধাক্কাধাক্কির ভিডিও ভাইরাল, তদন্তে নেমেছে পুলিশ। পুরপ্রধানের নাম ও ছবি ব্যবহার করে প্রমোটিং এর প্রস্তাব, ভুয়ো পরিচয় ফোন করে ধৃত দুই যুবক, জালে বহু প্রতারণা। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Bardhaman News TV channel এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখুন। সম্প্রতি রাজ্যের একাধিক জেলায় খুন, মারামারি, বোমাবাজি ইত্যাদি ঘটনা নিয়ে ফের তৃণমূলকে নিশানা করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রাজধানী সফর সেরে দিল্লি থেকে সস্ত্রীক বিমানবন্দরে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বিষয়টি সামনে আসে যখন সাংবাদিকরা তাকে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর সাম্প্রতিক মন্তব্য প্রসঙ্গে প্রশ্ন করেন। তহা সিদ্দিকী বলেছিলেন, সংখ্যালঘুদের তেজপাতার মতো ব্যবহার করছে রাজনৈতিক দলগুলি। এই মন্তব্যের জবাবে দিলীপ ঘোষ বলেন, মুসলমান ভোটের এরাই তো এজেন্ট, এরাই তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন। আজ যদি মুসলমানদের তেজপাতা বা এঁটো ভাঁড়ের মতো ব্যবহারের কথা ওঠে, তাহলে তার জন্য তহা সিদ্দিকীও দায়ী, বাকি নেতারাও দায়ী। তিনি আরও বলেন, মুসলমানদেরই তো প্রশ্ন করা উচিত, কেন তাদের মধ্যেই এত অপরাধী, এত অশিক্ষা? কেন মুসলমান ভ্যানওয়ালার ছেলে ভ্যানওয়ালাই হবেন, ফলওয়ালার ছেলে ফলওয়ালাই হবেন? কেন তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হবেন না? দিলীপ ঘোষ তৃণমূল ঘনিষ্ঠ পীরজাদার ভূমিকা নিয়েও কটাক্ষ করে বলেন, তহা সিদ্দিকীকেই প্রশ্ন করুন, কেন দিদির পায়ের তলায় বসে তার চামচাগিরি করেন। তিনি ভাঙড়ের সাম্প্রতিক ঘটনার প্রসঙ্গ টেনে আরও বলেন, গতকাল ভাঙড়েও হয়েছে, কে বোমা মারছে আর কে মরছে আর কে জেলে যাচ্ছে, সবাই মুসলমান। তার জন্য তো বিজেপি দায়ী নয়, দাবার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে মুসলমানদের।
গত 19শে জুন প্রবল বৃষ্টিতে সেখানের বনাই নদীর ওপর থাকা একটি সেতু ভেঙে পড়ে। তারপর থেকে স্কুলে যাওয়া ছাত্রছাত্রীদের একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে একটি দুর্বল বাঁশের মই। সেই সংক্রান্ত একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, কোমরে ব্যাগ ঝুলিয়ে ছোট ছোট বাচ্চারা সেই সরু দুলতে থাকা বাঁশের মই বেয়ে নদী পার হচ্ছে। নিচে ভয়ঙ্কর জলস্রোত, একপাশে খাদের মতো গভীরতা আর অন্য পাশে অপেক্ষা করছে স্কুল। মাঝখানে শুধু ভয় আর অনিশ্চয়তা, যা এখন প্রতিদিনের সঙ্গী হয়ে উঠছে খুন্তির সাধারণ মানুষদের কাছে। শুধু শিশুরা নয়, স্থানীয় বাসিন্দা, দিনমজুর, গ্রামবাসীরা সবার জন্যই এই বাঁশের অস্থায়ী সাঁকোই এখন একমাত্র ভরসা। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন তারা স্কুল, হাট বা কাজে যেতে বাধ্য হচ্ছেন। তাদের কাছে এখন সকাল মানেই জীবনের পরীক্ষা। এই দুরবস্থার মধ্যে আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেটি বোকারো জেলার। সেখানে দেখা গিয়েছে এক বৃদ্ধা ভাঙা সেতুর ধ্বংসস্তূপের ওপর দিয়ে পার হচ্ছেন। নেই কোনো রেলিং, নেই কোনো নিরাপত্তা, নিচে রয়েছে তীব্র জলের তোড়। অথচ এই ঝুঁকিপূর্ণ পথই এখন সেখানে একমাত্র যাতায়াতের রাস্তা। এই দুই ঘটনার ফের একবার প্রকাশ্যে এলো গ্রামীণ ভারতের ভঙ্গুর পরিকাঠামোর করুণ ছবি। স্থানীয়দের অভিযোগ, এতদিন পেরিয়ে গেলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো বিকল্প ব্যবস্থা নেওয়া হয়নি। সেতু মেরামতির কাজ তো শুরু হয়নি, নেই কোনো সতর্কবার্তা, নজরদারি বা সামান্য নিরাপত্তা বলয়ও। ভারত সরকারের শিক্ষার অধিকার আইন আরটিই অ্যাক্ট অনুযায়ী শিশুরা যাতে নিরাপদে স্কুলে যেতে পারে তা নিশ্চিত করা সরকারের সাংবিধানিক দায়িত্ব। কিন্তু বাস্তব ছবিটা যেন তার সম্পূর্ণ উল্টো। এখানে শিশুরা স্কুলে যাচ্ছে ঠিকই, তবে তা করতে হচ্ছে। ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের খুন হওয়া তৃণমূল নেতা রাজ্জাক খাঁয়ের পরিবারের পাশে এসে দাঁড়ালো রাজ্য সরকার। ঘটনার মাত্র 48 ঘন্টার মধ্যেই নিহত নেতার স্ত্রীকে রাজ্য সরকারি গ্রুপ ডি পদে চাকরি দেওয়ার ঘোষণা করা হয়েছে। শনিবার নিহতের বাড়িতে গিয়ে এই ঘোষণা করেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। শোকাস্তব্ধ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাদের সান্ত্বনা জানান শওকত মোল্লা। পরে তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তিনি চাকরির ব্যবস্থা করেছেন। আমরা সোমবার সমস্ত কাগজপত্র জমা দেব। এই ঘটনাকে কেন্দ্র করে ভাঙড় জুড়ে যে অশান্তি ছড়িয়েছে তা নিয়েও এদিন মুখ খোলেন বিধায়ক। অস্ত্র সন্ত্রাসমুক্ত ভাঙড় করার বার্তা দিয়ে তিনি বলেন, গোটা ভাঙড় জুড়ে রং না দেখে তল্লাশি অভিযান হোক, অস্ত্র উদ্ধার করতে হবে, নইলে আরও অনেক মায়ের কোল খালি হবে। শওকতের অভিযোগ, আইএসএফ এর বাড়ি থেকেও আগেও অনেক বোমা অস্ত্র উদ্ধার হয়েছে। সমাজ বিরোধীদের আশ্রয় দিয়েছে এই দল। বিরোধী দলের কিছু দালালও রয়েছে যারা সমাজ বিরোধীদের উৎসাহ দিয়ে নোংরামি করছে। তিনি কড়া বার্তায় বলেন, এইসব দালালদের বলবো দালালি বন্ধ করুন, নোংরামি বন্ধ করুন। ভাঙড়কে শান্ত করতে হলে শক্ত হাতে মোকাবিলা করতে হবে। তবে শওকতের এই অভিযোগ উড়িয়ে দিচ্ছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার পাল্টা মন্তব্য, ভাঙড়ে বোমাগুলি বন্ধ হোক, আমরাও সেটাই চাই। কিন্তু শওকত মোল্লা এখন রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন। ঘটনাটি নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। তিনি এই বিষয়ে সিবিআই তদন্তের দাবিও জানিয়েছেন।
বৃষ্টি কমেছে, কিন্তু জলযন্ত্রণার ছবির বদল হচ্ছে না বাঁকুড়ায়। এমনিতেই দ্বারকেশ্বর নদের একাধিক কজওয়ে এখন জলের তলায়। তার উপর জাতাডুমুর জলাধার থেকে ছাড়া জলে নতুন করে ডুবল ভৈরবাকী নদীর ওপর থাকা কাটাপাল কজওয়ে। দ্বারকেশ্বরে ডুবে আরও এক মৃত্যুর খবর এসেছে শনিবার। বিষ্ণুপুর থানার অবন্তিকা গ্রামের কাছে নদে ডুবে মৃত্যু হয়েছে ২৬ বছরের সঞ্জয় বাগদির। এই নিয়ে গত ২০ দিনে দ্বারকেশ্বরের জলে ডুবে বাঁকুড়ায় মৃত্যু হল ৬ জনের, যাদের মধ্যে ৪ জন স্কুল পড়ুয়া। সঞ্জয়ের বাড়ি ওন্দা থানার মালপুর গ্রামে, তবে বিষ্ণুপুর থানার ভাটপাড়া গ্রামে তিনি থাকতেন। সঞ্জয়ের বাড়ি ওন্দা থানার মালপুর গ্রামে, তবে বিষ্ণুপুর থানার ভাট্টা গ্রামে তিনি থাকতেন। ঘটনাস্থলের অদূরে থাকা সেতুর গার্ডওয়ালের একটি জায়গায় রক্ত আঁচড়ের দাগ দেখে প্রাথমিকভাবে পুলিশের অনুমান, ওই যুবক সেতুর গার্ডওয়াল টপকে কোনো কারণে দ্বারকেশ্বরে নামার চেষ্টা করেছিলেন। সেই সময় টাল সামলাতে না পেরে তিনি জলে পড়ে যান এবং তলিয়ে গিয়ে তার মৃত্যু হয়। গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টি হয়নি, তাই ধীরে ধীরে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। সবকটি নদীর জলস্তর কমছে, কিন্তু শনিবারও জলযন্ত্রণা একই রয়েছে। মিনাপুর, কেঞ্জাকুড়া ও ভাদুল কজওয়ে এখন ডুবে আছে, তাই সেখান দিয়ে যাতায়াত করতে পারছেন না বাসিন্দারা। দ্বারকেশ্বর নদের দুই পাড়ের বাসিন্দারা এখনও দুর্ভোগ পোয়াচ্ছেন। অন্যদিকে শুক্রবার সন্ধ্যা থেকে নতুন করে চিন্তা বাড়িয়েছে ভৈরবাকী নদীর ওপর জাতাডুমুর জলাধার থেকে ছাড়া জল। শনিবার সকাল থেকে জলাধারের জলের জন্য ভেসেছে কাটাপাল কজওয়ে। ফলে বাঁকুড়ার ফুলকুসমা থেকে ঝাড়গ্রামের বিনপুর যাতায়াতের অসুবিধা সৃষ্টি হয়েছে। বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের বিকল্প হিসেবে এই রাস্তাটা নিত্যদিন ব্যবহার করেন অসংখ্য মানুষ। কাটাপাল সেতু জলমগ্ন হয়ে পড়ায় সেখান দিয়ে যান চলাচল তো দূরের কথা, দুর্ঘটনার আশঙ্কায় হেঁটেও পারাপার হচ্ছেন না স্থানীয়রা। সেচ দপ্তর জানাচ্ছেন, রানীবাঁধ ব্লকে ভৈরবাকী নদীর ওপর থাকা জাতাডুমুর জলাধারে জলধারণের সর্বোচ্চ ক্ষমতা ৩৮৬ ফুট। শুক্রবার সন্ধ্যায় সেখানকার জলস্তর ৩৮১ ফুট উচ্চতা অতিক্রম করায় আগাম সতর্ক হয়ে জল ছাড়া শুরু হয়। এখন ১৫০০ কিউসেক হারে জল ছাড়া শুরু করে সেচ দপ্তর। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক মন্তব্যে ফের একবার বিজেপির বাংলা বিরোধী মনোভাব স্পষ্ট হয়ে উঠেছে, এমনই দাবি করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার কথায়, হিমন্তের অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত। তিনি যদি অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে কথা বলেন তাহলে সেটি স্বরাষ্ট্র দফতরের ব্যর্থতা, কিন্তু বাংলা ভাষাকে নিশানা করে যেভাবে মন্তব্য করেছেন তা একেবারেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যেই বাংলার সীমান্তবর্তী জেলাগুলিতে বিজেপি বাংলা বিরোধী এই মর্মে বিশেষ প্রচার অভিযান শুরু করেছে তৃণমূল কংগ্রেস। দলীয় স্তরে পরিযায়ী শ্রমিকদের হেনস্থার বিষয়টিও তোলা হচ্ছে নানা মহলে। এক্স হ্যান্ডেলেও হিমন্তকে কটাক্ষ করেছেন কুণাল। অসমের মুখ্যমন্ত্রীর মন্তব্য উদ্ধৃত করে কুণাল লেখেন, মাতৃভাষা বাংলা লিখলেই বোঝা যাবে অসমে কত বিদেশি আছে। এই বক্তব্য অসমের মুখ্যমন্ত্রীর। এ কি চলছে? সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বিজেপি বঙ্গবাসী ও বঙ্গভাষী বিরোধী। তারা বাংলা ও বাঙালিকে চিরকাল অবজ্ঞা করে এসেছে। এবার সেটা আরও স্পষ্ট হয়ে গেল। সম্প্রতি কালীগঞ্জ থানার হারগাছা অঞ্চলের অনন্তপুর, বসরখোলা সহ বেশ কয়েকটি গ্রাম থেকে বহু শ্রমিক ওড়িশায় কাজে গিয়েছিলেন, কিন্তু সেখানে বাংলাদেশি সন্দেহে তাদের আটক করেছে পুলিশ। এইরকম ঘটনার শিকার হয়েছেন কেতুগ্রামের চর সুজাচুর গ্রামের ১৬ জন পরিযায়ী শ্রমিকও। এই পরিপ্রেক্ষিতে কুণালের বক্তব্য, বাংলা বললেই এখন বাংলাদেশি বলা হচ্ছে, এটা চরম অপমান। অসমের মুখ্যমন্ত্রী সব সীমা লঙ্ঘন করেছেন। বিজেপি পরিকল্পিতভাবে বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এর বিরুদ্ধে বাঙালি জাতিসত্তার লড়াই অব্যাহত থাকবে। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে নৃশংস ঘটনা। গৃহস্থ বাড়িতে চুরি করতে ঢুকে এসে 57 বছরের বৃদ্ধাকে মারধর ও ধর্ষণের অভিযোগ উঠল এক অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে। ইতিমধ্যেই বারুইপুর থানার লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার পরিবার। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে, খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ। জানা গিয়েছে, ঘটনাস্থল বারুইপুরের একটি দোতলা বাড়ি। সেখানকার একতলায় একাই থাকতেন ওই বৃদ্ধা। দোতলায় থাকেন তার ছেলে ও পুত্রবধূ। ঘটনার সময় বাড়িতে ছিলেন না পুত্রবধূ। সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন বৃদ্ধার স্বামী। অভিযোগ, সেই সুযোগেই বাড়ির খোলা দরজা দিয়ে ঢুকে পড়ে এক দুষ্কৃতী। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃদ্ধাকে ভয় দেখিয়ে আলমারির চাবি চায় সে। চাবি না দেওয়ায় শুরু হয় বেধড়ক মারধর। বৃদ্ধার হাত থেকে আংটি ও বালা ছিনিয়ে নেয় দুষ্কৃতী। তারপরেই ঘটে অকথ্য শারীরিক নির্যাতন। অভিযোগ, বৃদ্ধাকে ধর্ষণও করা হয়। ঘটনার পরেই বারুইপুর থানায় পৌঁছে অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। নির্যাতিতাকে ভর্তি করা হয় বারুইপুর মহকুমা হাসপাতালে। সেখানেই তার শারীরিক পরীক্ষা হয়েছে। এখনও পর্যন্ত অভিযুক্তের সন্ধান মেলেনি। পুলিশ জানায়, ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করা হচ্ছে। পাশাপাশি এলাকার স্থানীয় বাসিন্দাদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকার চরম আতঙ্ক ছড়িয়েছে। প্রশ্ন উঠছে গৃহস্থ বাড়ির নিরাপত্তা নিয়েও। তদন্তে কোনো গাফিলতি না রেখে দোষীর শাস্তির দাবিতে সরব স্থানীয়রাও। তৃণমূল বলছে বাঙালি অস্মিতায় আঘাত। চলতি মাসেই বাংলার সীমান্তবর্তী অঞ্চলগুলিতে বিজেপি বাংলা বিরোধী এই লাইনে কর্মসূচিও নিতে চলেছে শাসক দল। ইতিমধ্যেই হিমন্ত বিশ্ব শর্মাকে তীব্র আক্রমণ করে বসেছেন কুণাল ঘোষ। তার স্পষ্ট কথা, বিজেপি বঙ্গবাসী এবং বঙ্গভাষী বিরোধী। এবার পাল্টা সুর চড়াতে দেখা গেল বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে। শমীকের দাবি, হিমন্ত বিশ্ব শর্মার কথাকে ভুলভাবে উপস্থাপিত করা হচ্ছে। এখানেই শেষ নয়, পাল্টা তৃণমূলকে খোঁচা দিতে ছাড়েননি তিনি। হিমন্তের বলা কথাকে কোট করে কুণাল লিখছেন, মাতৃভাষা বাংলা লিখলেই বোঝা যাবে অসমে কত বিদেশি আছে। অসমের মুখ্যমন্ত্রী এসব কি চলছে? শমীকের দাবি, হিমন্তের কথাকে ভুলভাবে উপস্থাপিত করা হয়েছে। বাঙালি বলে চিহ্নিত বিতর্ক নয়। পশ্চিমবঙ্গে যারা বাংলায় কথা বলেন না, এখানে যারা দীর্ঘদিন ধরে থেকেছে, সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, তারাও বাঙালি। এরপরে তৃণমূলকে খোঁচা দিয়ে তিনি বলেন, তৃণমূল বিদ্বেষের রাজনীতি করছে। একদিকে আপনি গুজরাটিদের ওপর আক্রমণ করবেন আর গুজরাটে বাঙালি পরিযায়ী শ্রমিকরা ভালো থাকবেন। সদ্য আবার এনআরসির নোটিশ পাওয়া দিনহাটার উত্তম ব্রজবাসীকে নিয়েও জোরালো দাবি করেছেন হিমন্ত। তার স্পষ্ট দাবি, উত্তম অসমেরই বাসিন্দা, সে কারণেই তার কাছে ওই কাগজ গিয়েছিল। এদিকে এনআরসির নোটিশ নিয়ে বিতর্ক বাড়তে উত্তমের পাশে দাঁড়িয়ে ক্ষোভ উগরে দিতে দেখা গেল তৃণমূলকে। কিছুদিনের মধ্যে বিজেপি থেকে তাকে জাতিগত শংসাপত্রও দেওয়া হয়েছে। এখন হিমন্তের কথায় নতুন করে চাপানোতর তৈরি হয়েছে। কুণাল যদিও বলছেন, হিমন্ত যদি অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে বলে থাকেন, সেই ব্যর্থতা স্বরাষ্ট্র দফতরের। হিমন্তের ক্ষমা চাওয়ারও দাবি তুলেছেন তিনি।
দিনের পর দিন অধ্যাপকের যৌন হেনস্থার শিকার হচ্ছিলেন এক ছাত্রী। কলেজ কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে সহ্য করতে না পেরে কলেজ চত্বরে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হলেন ওই তরুণী। শনিবার দুপুরে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনাটি ওড়িশার বালেশ্বর জেলার ফকিরমোহন কলেজে। ঘটনায় গুরুতর অগ্নিদগ্ধ হন আরও এক ছাত্র, যিনি ওই তরুণীকে বাঁচাতে ছুটে গিয়েছিলেন। বর্তমানে দুজনেই ভুবনেশ্বরের এইমস হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। জানা গিয়েছে, মৃতা ছাত্রীটি ওই কলেজের ইন্টিগ্রেটেড বিএড কোর্সে পড়াশোনা করতেন। তার অভিযোগ, ওই বিভাগের প্রধান অধ্যাপক সমীর কুমার সাহু বারবার অশালীন প্রস্তাব দেন এবং যৌন হেনস্থা করেন। অভিযোগ অস্বীকার করলে ভবিষ্যৎ নষ্ট করার হুমকিও দেওয়া হয় বলে দাবি ছাত্রীর। গত 1 জুলাই কলেজের অভ্যন্তরীণ অভিযোগ কমিটির কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছিলেন তিনি। তখন আশ্বাস দেওয়া হয়েছিল যে 7 দিনের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কোনো পদক্ষেপ না হওয়ায় মানসিকভাবে ভেঙে পড়লেন ওই ছাত্রী। শনিবার সকালে কলেজ গেটের সামনে সহপাঠীদের সঙ্গে বিক্ষোভ দেখাতে শুরু করেন তিনি। কিছুক্ষণ পর অধ্যক্ষের অফিসের কাছে গিয়ে নিজের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেন। আগুনে জ্বলতে থাকা তরুণীকে বাঁচাতে গিয়ে দগ্ধ হন আরেক ছাত্র। কলেজ কর্মীদের তৎপরতায় আগুন নেভানো হয় এবং দুজনকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে খবর, ছাত্রীটির শরীরের 95% এবং ছাত্রটির প্রায় 70% দগ্ধ হয়েছে। কলেজের অধ্যক্ষ জানান, অভিযোগ পাওয়ার পরে সমীর সাহুকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং ছাত্রীকেও মুখোমুখি বসানো হয়। ছাত্রী তার অভিযোগে অটল ছিলেন, যদিও অধ্যাপক তা অস্বীকার করেন। এই ঘটনায় কলেজ চত্বরে তীব্র ক্ষোভ ছড়ায় ছাত্রছাত্রীদের মধ্যে। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর জানিয়েছে, অভিযুক্ত অধ্যাপক সমীর সাহুকে গ্রেপ্তার করা হয়েছে এবং কলেজের অধ্যক্ষকেও সাসপেন্ড করা হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী সূর্যবংশী সুরজ জানিয়েছেন বিষয়টি। ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামির প্রাক্তন স্ত্রী হাসিন জাহান ফের বিতর্কে। সিউড়ির 5 নম্বর ওয়ার্ডে জায়গা সংক্রান্ত বিবাদে জড়ালেন তিনি। সেই ঘটনায় হাসিনের এক প্রতিবেশীর সঙ্গে বচসা ও ঠেলাঠেলির ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিওর সত্যতা Bardhaman News TV নিজে যাচাই করেনি। জানা গিয়েছে, জায়গা সংক্রান্ত গণ্ডগোলের জেরে হাসিন জাহান ও তার প্রতিবেশীরা উভয় পক্ষই সিউড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। হাসিনের অভিযোগে নাম উঠে এসেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী হাসিনের অভিযোগে নাম উঠে এসেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী কাজী ফরজুদ্দিনের। অন্যদিকে এলাকার বাসিন্দাদের একাংশের পাল্টা অভিযোগ, হাসিন জাহান দীর্ঘদিন ধরেই প্রতিবেশীদের নানা রকম মামলার ভয় দেখিয়ে চাপে রেখেছেন। তাদের দাবি, এক মহিলাকে মারধরও করেছেন হাসিন। আহত সেই মহিলা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় বাসিন্দা নাগমা খাতুনের কথায়, আগে থেকেই কাজ বন্ধ রাখার কথা হয়েছিল, কিন্তু উনি কাজ চালিয়ে যাচ্ছিলেন। তারপর মারধর করেন এক মহিলাকে, তার ঘাড়ে গুরুতর আঘাত লেগেছে। এমনকি হাসিন জাহান পুলিশকে টাকা দিয়ে কিনে নিয়েছেন বলেও আমাদের সন্দেহ। আমরা চাই ওর বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হোক। ঘটনা নিয়ে সাংবাদিকরা হাসিন জাহানের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। হোয়াটসঅ্যাপ ডিপিতে পানিহাটি পুরসভার চেয়ারম্যানের ছবি, তার নাম করেই ফোন করে প্রমোটিংয়ের প্রস্তাব, তাও আবার কলকাতা কর্পোরেশনের এক বড় চেয়ারম্যানকে। এত বড় প্রতারণার অভিযোগ পেতেই খড়দহ থানায় চেয়ারম্যান সোমনাথ দেব পুলিশের দ্বারস্থ হন। আর তার অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে গ্রেপ্তার হন দুজন। ধৃতরা বছর 38-এর শুভজিৎ রায় এবং 24 বছরের বিক্রম রায়। দুজনেরই বাড়ি দত্তপুকুর থানার নেতাজি পল্লী এলাকায়। শনিবার তাদের ব্যারাকপুর আদালতে পেশ করা হলে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। জানা গিয়েছে, হোয়াটসঅ্যাপে পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দের ছবি ব্যবহার করে এবং তার নাম করে কলকাতা কর্পোরেশনের 12 নম্বর চেয়ারম্যান সুশান্ত ঘোষের কাছে ফোন করে এই দুই যুবক। জানা গিয়েছে, হোয়াটসঅ্যাপে পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দের ছবি ব্যবহার করে এবং তার নাম করে কলকাতা কর্পোরেশনের 12 নম্বর চেয়ারম্যান সুশান্ত ঘোষকে ফোন করে এই দুই যুবক। তাকে প্রমোটিংয়ের প্রস্তাব দেওয়া হয়। কথাবার্তা বলতে গিয়ে ওই চেয়ারম্যানের সন্দেহ হয়। তারপর তিনি বিষয়টি ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে জানান। যে নম্বর থেকে ফোন এসেছিল সেটিও জানান সাংসদকে। এরপরে বিষয়টি জানতে পারেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে। শুক্রবার খড়দহ থানায় অভিযোগ জানান সোমনাথ বাবু। তিনি বলেন, চেয়ারম্যান সুশান্ত ঘোষকে আমার নাম ছবি ব্যবহার করে ফোন করা হয়েছিল। যেভাবে সাইবার ক্রাইম বাড়ছে তাতে সত্যি আমরা ভীত। এর আগেই ফোনে আমাদের দলের একাধিক নেতৃত্বকে হুমকি দেওয়া হয়েছে। তাই চাইবো সত্যি উদ্ঘাটিত হয়ে মানুষের সামনে আসুক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত শুভজিৎ ও বিক্রমের নামে একাধিক থানায় কম বেশি 20 থেকে 22টি অভিযোগ রয়েছে, বেশিরভাগই প্রতারণার। আগেও অনেকবার তাদের গ্রেপ্তার করেছিল পুলিশ। বিগত 6-7 মাস আগেও প্রতারণার অভিযোগ এই দুজনকে গ্রেপ্তার করেছিল ঘোলা থানার পুলিশ। তাদের বিরুদ্ধে সোদপুর অমরাবতী মাঠ সহ ব্যারাকপুরেরও একটি মাঠ বিক্রির নামে প্রতারণার অভিযোগ রয়েছে বলে সূত্রের খবর। তাই পানিহাটির চেয়ারম্যানের নাম ও ছবি ব্যবহার করে কলকাতা কর্পোরেশনের 12 নম্বর চেয়ারম্যান ছাড়াও আর কাউকে ফোন করে প্রতারণা করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এতক্ষণ খবর শুনছিলেন Bardhaman news TV channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।